জীবনে কত সাজুগুজু করেছি কিন্তু কখনো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে লিপস্টিক দিতে দিতে ভিডিওটা শুরু করলাম। কি কেমন লাগছে? আপুকে অদ্ভুত লাগছে তাই না? অদ্ভুত লাগার কিছু নাই, মাঝের মধ্যে নতুন কিছু ট্রাই করতে হয়, তাই আমি আপনাদের মাঝে আজকে নতুন কিছু ট্রাই করছি।
এত ভালো পারি না, তবে একটু একটু করে শিখছি।
আর মনে মনে ভাবছি আমি মনে হয় সেলিব্রিটি হয়ে গেছি।
সেলিব্রিটি না হলেও ভাবতে দোষ কি, ভাবতে তো আর দোষ নেই, তাই না?
লিপস্টিক দেওয়ার পরে আরও কিছু আছে।
কথা দিচ্ছি।
আজকের ভিডিওটা দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আর একটা ব্লগে সবাইকে welcome করছি। আশা করি আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটা দেখতে কিছু প্রোডাক্ট শেয়ার করব।
আজকে আপনাদের সাথে
এই যে আমি কালকে একটু শপিং মলে গিয়েছিলাম, সেই ভিডিওটা মোটামুটি ভিডিওটাতে কোনো কিছু শেয়ার করতে পেরেছিলাম না, কারণ অনেক বেশি লং হয়ে গিয়েছিল।
ওই ভিডিওটা
তাই ভাবলাম আজকে আপনাদের সাথে আমি কি কি প্রোডাক্ট কিনেছি সেটাই শেয়ার করব। মেয়ে মানুষ মানেই কত কত রকমের জিনিস লাগে, তাই না? আমি হচ্ছে কিছু গার্ডার নিয়েছিলাম, আমার কিছু পছন্দের গার্ডার এগুলো, এই যে। তারপর হচ্ছে একটা গার্ডার, এই একটা গার্ডার, এই তিনটা গার্ডার নিয়েছিলাম, অনেক সুন্দর গার্ডারগুলো, এই যে। এরপর আমি নিয়েছিলাম একটা হচ্ছে I palette. I palette আমার খুব দরকার ছিল, অনেকদিন ধরে আই প্যালেটটা নিয়েছিলাম, সেইটা নষ্ট হয়ে গেছে, আশরাফ ফেলে দিয়ে ভেঙে ফেলছিল।
এরপর যে
তো ছোট্ট একটা I palette নিয়েছি। এখানে শিমারি থেকে শুরু করে এই ছোট্টটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে শিমারি প্লাস গ্লিটারি আছে, অনেক সুন্দর, তাই না? এরপর আমি প্রথমে যে লিপস্টিকটা দিলাম, এটা হচ্ছে গোল্ডেন গার্লের একটা লিপস্টিক, অনেক সুন্দর। আমার কাছে মনে হয়েছে এই কালারটা নিলে সব ড্রেসের সাথে যাবে। আর আরও কিছু আমার কাছে আছে, তো ওগুলো সবসময় অনেক বেশি ডিপ কালার, এটা যেভাবে খুশি সেভাবেই দেওয়া যাবে, তাই আমি এটা নিয়ে নিয়েছি। এরপর নিয়েছি একটা ক্রিম, আমার কোনো ক্রিমই মুখে দেওয়া হয় না, তো লোটাসের একটা ক্রিম নিয়ে নিয়েছি পাপায়ার, মোটামুটি মনে হয় এটা ভালো হবে। উনি আমাকে সাজেস্ট করছে যে আপনি এটা ইউজ করেন, ভালো ফলাফল পাবেন। তো আমি লোটাসের এই ক্রিমটা, ডে ক্রিমটা, নাইট ক্রিম, মানে যেটাই হোক যে কোনো টাইমে এটা ইউজ করা যাবে। তো আমি এটা নিয়ে নিয়েছি, দেখি এটা ইউজ করে দেখি, অবশ্যই রিভিউ দিব। এরপর সবসময় বাইরে যাওয়া হয়, হাঁটা হয়, ভাবলাম যে একটা ব্যাগ নিয়ে নিব। এগুলো নিলে খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। আমি যেহেতু এখন আর আজরাক বড় হয়ে গেছে, আমার আর বেশি কিছু লাগে না। বাহিরে হাঁটা বলেন আর যেখানেই বলেন, এই ব্যাগটা খুব সুন্দর মতো ক্যারি করতে পারবো, এই জন্য আমি এই ব্যাগটা নিয়ে নিয়েছি। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই এই ব্যাগটা সম্পর্কে জানাবেন। আর ব্যাগটা সুন্দরের থেকে আসলে এটা কমফোর্ট, আর এর ভিতরে যে আমি জিনিসগুলো নিয়ে বাইরে যেতে পারবো এটাই আমার কাছে বেশি কমফোর্ট লাগছে। বেশি কিছু নেব না, একটা ফোন, তারপর কিছু এমনি ছোটোখাটো জিনিস হইলেই এনাফ। তো ব্যাগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এইভাবে ক্যারি করতে পারবো, এই জন্যই আসলে আমার এই ব্যাগটা নেওয়া। এইবার আপনাদের দেখাবো আমি যেই জিনিসটার জন্য মূলত শপিং মলে গিয়েছি। এইটা আমার এত বেশি প্রয়োজন ছিল। আমার বাসায় যে ননস্টিকের কড়াইগুলো ছিল ওইটা অনেক বেশি ভারী, আমার এই ভ্যানে অনেক বেশি সমস্যা। অনেকে যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার ভ্যান দেখছেন না, আমার এই ভ্যানে অনেক বেশি প্রবলেম। কারণ আজাক যখন হয়েছিল তখন আমাকে যখন স্যালাইন করছিল, ইনজেকশন করছিল, আমার এই ভ্যানে অনেক প্রবলেম। আমি ভারী কোনো জিনিস উঠাইতে পারি না। সেদিনকে আমার হাত থেকে কড়াইটা পড়ে গিয়ে আমি তো পায়ে ব্যথা পাইছি, সেই সাথে আমার হাতের যে কন্ডিশন আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, যার জন্যই আসলে আমার ওই শপিং মলে যাওয়া। তো আপনাদেরকে আমি সেটাই শেয়ার করব, দেখতে থাকুন। এখনও আমি আনবক্সিং করি নাই, ভাবতেছি আপনাদের সামনে আনবক্সিংটা করব। দাঁড়ান খুলে নিই,
করো মামা, করো পেন।
ওপেন। হ্যাঁ, আজকাল যে কোনো জিনিস ওপেন করতে ওর অনেক বেশি পছন্দ, এই জন্য বারবার। আচ্ছা দেখি এখন খুলি, Unboxing unboxing, open open open. মূলত এইটা নেওয়ার জন্যই আমার সেখানে যাওয়া। আপনাদের দেখায়, এটা অ্যালুমিনিয়ামের কড়াই।
মামা আলো চলেছে।
এই যে আমি যেহেতু রাতে ভিডিওটা করছি, কালার প্রবলেম হতে পারে।
মামা দেখো
এটা হচ্ছে কড়াই, আর এটা হচ্ছে এটা ঢাকনা।
মামা আক্কা মামা আকাশ গেছে আকাশ।
কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার এই কড়াইটা ছিল কিয়াম ব্র্যান্ডের, কিয়ামের। এটা অবশ্যই ভালো হয়, আপনারা জানেন কিয়ামের যে কোনো প্রোডাক্টই অনেক বেশি ভালো। তো ভাবলাম নেই, এটাতে রান্না করবো আর আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। কারো যদি দামের প্রয়োজন হয় অবশ্যই আমাকে জিজ্ঞেস করলে আমি বলে দিব। তো আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আল্লাহ হাফেজ।